বাজার আরো বেশি, তখন আউট বেড়ে হয়ে গেছে, আর 5-6 টাকা করে লসে বিকে দিতে।
বেশি 97, 95, 90, এটা আরো 98।
তাই হ্যাঁ,
কথা কয়ে কোনোদিন মাল নেই না। আমরা যা বলবো সত্য কথা বলবো, কেউ যদি পছন্দ হয় দিব, না হলে দিবে না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, ঢাকা মিরপুর 11-তে আজকে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষ, হাটের বাজার নাকি বেশি, এখানে একটু দম খাইছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে ভাইজান, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। বাজার, হাটের বাজার নাকি অনেক বেশি,
বাজার অনেক বেশি, কালকে একটু কম গেছিল হিসাবে আজকে একটু কমে বেশি আলাইছিলাম, মাল অনেক কম বেশি আলাইছিলাম। তো পরে আবার যখন খবর পেলাম বাজার আরো বেশি, তখন আউট বেড়ে হয়ে গেছে, আর থেমে গেছে, একবার থেমে গেছে, আর বেচা কিনা করি নাই।
থামিয়ে গেছেন একেবারে, আর বেচা বিক্রি করেননি,
সকালে কম বেশি আলাইছি, দেহ পাটির লস হবে অনেক, হ্যাঁ 5-6 টাকা করে লসে বিকে দিতে।
লস হইব, 5-6 টাকা লস হইব। আজকে হাটে গেল কত?
আজকে পাবনা গেছে 3900 4000, ফার্স্টে 3800, যে কিনে না কিনে না যে কিনা ধরছে আর 4000।
তারপর
প্রথম আমার ফোন দিয়ে বললো যে ভাই 3800 3850 কিনা যায়, তখন এই ডরে মনে করলাম বেঁচে লাগছি। পরে যখন কিনা ধরছে তখন 4000 হয়ে গেছে গা। তোর 4000 তো 104 টাকা 5 টাকা এমনি পড়িয়া যায়।
পড়ে যায়। আর অন্য জায়গায় না 4200, 4250,
আর রাজবাড়ি সোনাপুরে যে মোটা পেঁয়াজ যেটা, ওই যে মোটাটা, ওটা 4200 4300 টাকা গেছে।
4300 টাকা গেছে।
জি, 110 টাকা 11 টাকা 12 টাকা পড়িয়া যায়।
তার মানে ওই অনুপাতে আপনারা 12 টাকা এখানে পড়ে যায়।
জি
আজকে বিক্রি করেননি,
না, পরে আর বিকালের পরে আর বিক্রি করতে হবে, দামিটা একটু বাড়ায় চাইছি আর নেই।
বিক্রি করেননি। তার মানে আজকে সন্ধ্যার গরম খবর, আজকে রাখবেন কত? এইটা
আজকে এখন এটা 100 টাকা, এটা সকালে 95 বিক্রি করে গেছিলাম, এখন 100 টাকা।
100 টাকা, মানে এখন 100 টাকা বিক্রি করতে হবে। আর এই মালটা
এটা এখন 105 টাকা 8 টাকা এরকম 7 টাকা এরকম সব
কালকে, আজকে দিবেন 8 টাকা, আর যদি কালকে না 10টা হতে পারে
108 টাকা। জি, কালকেরটা কালকের হিসাবে ওই হিসাবে আসবে, মালের দামের হিসাবে।
দাম হিসেবে। আর পাবনার পেঁয়াজটা কত বিক্রি করলেন?
পাবনার পেঁয়াজটা সকালে কম বেশি চালাইছি, এখন 105 টাকা।
105 টাকা।
জি,
আচ্ছা, আর কি মাল রাখছেন?
আর রসুন বিক্রি করলাম 60 টাকা, কুচি 40 42।
রসুন বিক্রি করছেন অনলি 60 টাকা,
আর ওই যে আলু বেচলাম লালটা 15 টাকা, সাদাটা 18 টাকা।
লালটা 15 টাকা, আর সাদাটা আবার 18 টাকা হয়েছে নাকি?
18 টাকা, 18 এই 8 আনা কম বেশি 18 টাকাই চলে।
এই 18 টাকায় চলে না?
জি, এটা হলো 15 টাকা,
এইটা কত বিক্রি করছেন? 15 টাকা। তার মানে পেঁয়াজের বাজার আবার বাড়ছে,
একটু বাড়তি। কালকে চেয়ে আজকে বেশি, কালকে কমে গেছিল একটু বাজার।
প্রায় 4-5 টাকা বেড়ে গেছে।
জি,
আচ্ছা, তার মানে এলসিপি আজ আমি তো মুড়ি কাটে পেঁয়াজও দেখলাম কালকে আপনাদের এখানে,
মুড়ি কাটা পাতা এখনো ওগুলি খাওয়ার মতো না, ওই শখে দেখজনে লয় আর কি নেয়, কেরান খাওয়ানোর জন্য।
মানে ওটা ভারীও বেশি।
হ্যাঁ,
ওইটা যদি 80 টাকা খায়, এটা দিয়ে 120 টাকা খেলে পড়তে হয় নাকি?
ওইটা 80 টাকা খাইলেও লস হইব, ওইটা 80 টাকা খেলে কি আছে, পাতা পুতা বাচ্চা বাচ্চা সব মাটি, চোকলা চোলকা পেঁয়াজ আসেনি।
ভারী মাটি ভারী।
ছোলা খায়, বাগার ছোলা খায়, বাগার ছোলা খায়, পেঁয়াজ ভাজা খায়, পেঁয়াজ ভাজা খায়।
হ্যাঁ, সোলার খায়, পেঁয়াজ ভাজা খায়, দর্শক পেঁয়াজ ভাজা খায়।
ওটা এক কথায় মমি সিংহে হ্যাঁ বাইস, হ্যাঁ, ওটা হলো এক কথা মমি সিং হ্যাঁ ভাই, ওনারা পেঁয়াজের হ্যাঁ ভাই কয় আর কি।
হ্যাঁ ভাই, এ কি বলেন ভাই এগুলো?
আর ওটা আমুগা আঞ্চলিক ভাষায় আমরা আর কি।
ওটা পেঁয়াজ তেলে ভাজা খাই না, এই তেলে ভাজা ওটা, ওটা পেস্ট না।
পেঁয়াজ না। একটু যদি আমার দর্শকের ঠিকানা দেন,
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জম হোসেন, দোকানের নাম মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর 11। Mobile number 01976666264।
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতে পারবে।
অবশ্যই, ধন্যবাদ। জি ইনশাল্লাহ।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
সারাদিন তো অনেক কেনা বেচা করছেন,
সারাদিন কেনা বেচা আল্লাহ পাকের ইচ্ছা ভালোই করছি, বেচা কিনে মোটামুটি খারাপ না, কিন্তু হাটের সাথে বাজার তো মিল নাই।
আজকে মিল নেই,
হ্যাঁ আজকে বলতে এই কয়দিন মনে করেন আজকে 3-4 দিন ধরে হাটের সাথে বাজার মিল নাই। হাটে 2 দিন আগে 3500-3600 বিক্রি হয়েছে, এখানে 90, 92, 93 এরকম বিক্রি হয়েছে।
100 টাকা 105 টাকা গেছে।
100, 105 টাকা যে বলছে এগুলো হলো মিথ্যা কথা, এগুলো হলো মনে করেন বেচা দিতে পারবো না, চাটামি করে কথা বুঝছেন, এগুলো মিথ্যা কথা কয়া ব্যাপারী পত্র মাল আইন না মনে করেন ডস দিবে, এটা হলো সেই আড়তদার।
তাই?
আর আমরা মিথ্যা কথা কয়া কোনোদিন মাল নেই না, আমরা যা বলবো সত্য কথা বলবো, কেউ যদি পছন্দ হয় দিব, না হলে দিবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা কারো মাল জোর করে আনি না। বাজার যদি 90 টাকা থাকে আমি 90 টাকাই বলবো। আমি ওই শোনাবো 105 বেচছি, 107 বেচছি, সব মাল কিন্তু বিকে না।
না না না, কোয়ালিটি আছে,
ওই কোয়ালিটি বুঝান, হাত বাসায় মাল, কিছু মাল মনে করেন হাই কোয়ালিটি যেটা মোটা বলে হাইব্রিড পেঁয়াজ, এগুলি বিক্রি হয় 100 টাকা, 105 টাকা। এখন আমি যদি বলি এই লট বেচছি 100 টাকা, এই লট বেচছি 105 টাকা, এগুলো মিথ্যা কথা। মিথ্যা কথা কওয়া ছাড়া কিছুই না।
কিছুই না।
আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে 92, 93, উপরে 95 টাকা।
100 টাকা কি কি বিক্রি করছে?
দুই এক লট বেচছি 97, 98 টাকা।
100 টাকা গেছে বলে,
না, 100 টাকা বিক্রি হয়েছিল হাইব্রিড, সেটা আমার কাছে ছিল না। এমনি আপনি ক্রসের বাছাই পেঁয়াজ আমি বেচছি 97, 98 টাকা।
মানে সোনাপুরে বলে 105 টাকা আজকেও গেছে।
আমি আপনাকে কি বললাম যে কিছু হাইব্রিড পেঁয়াজ, কিছু হাইব্রিড তো আর হাটে সব ওঠে না।
আছে
দেখা গেল আপনি মনে করেন 100 গৃহস্থ মাল নিয়ে এলে 5 জন হাইব্রিড পেঁয়াজ নিয়ে আসে, সবার কাছে হাইব্রিড থাকে না। এই
হাটের বাজার আজকে বলে 4200, 4000 উপরে উপরে।
হাটের বাজার আজকে আমার পার্টি আমাকে বলছে 3700-3800 টাকা, উপরের বাজার নাকি 4000-4100 টাকা।
তাই?
এই শুনলাম। তা আমি নিষেধ করছি আজকে আমাকে আমার জন্য মাল কিনেন না, কেন এখানে বাজার খারাপ, চাই না পার্টির লস হোক।
নিঃসন্দেহে অবশ্যই।
হ্যাঁ আমার কথা হলো আমি একদিন ঘর খালি থাকুক, তারপরে আল্লাহ পাকের ইচ্ছা আমার ঘরে মালের কোনো অভাব নাই, আছে মাল অনেক আছে, প্রায় মাল বেচার মতন আছে, একবেলা পরে কিনো, কথা বুঝেন নাই, লস করা লাভ নাই পার্টির।
আচ্ছা,
কেন এই বুড়া বয়সে লস হলে এই লস উঠবে না।
আলু তো দামই নেই,
আলু তো মোটামুটি মাশাআল্লাহ আল্লাহ দিলে 2-3 টাকা বাড়ছে ইদানিং।
বাড়ছে 118 টাকা সর্বোচ্চ নাকি?
হ্যাঁ আলু না, আলু হইলো আপনি মনে করেন সাদাটা 18 টাকা, 17 টাকা, আর লাল ঠাকুরগাঁও যেটা এটা হলো 15 টাকা, জয়পুরহাটের 14 টাকা।
117 টাকা। আর বিক্রমপুরেরটা
বিক্রমপুর আপনি কোয়ালিটির উপর, বিক্রমপুর 15 টাকাও বিক্রি হয়, 12 টাকাও বিক্রি হয়।
বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ বিক্রমপুরের কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর বিক্রি হয়।
আর রসুনের দামই তো নেই ভাই।
রসুন আলারা মনে করেন আলু আলার মতন এবছর হয়ে গেছে, রসুন আলারা মনে করেন জায়গায় মরে গেছে। এগুলি বেচছি 45 টাকা কেজি ফরিদপুরের রসুন।
আল্লাহু আকবার। তার মানে রসুনের দাম মনে হয় বাড়বে না নাকি?
না রসুনের দাম বাড়বে না এখন মনে করেন আর কি বাড়বে, এগুলি রসুন তো মনে করেন আস্তে আস্তে ড্যাম হয়ে দিতেছে।
পোকে খেলাইতেছে, এগুলো এখন মনে করেন বেচতে হবে, যে কোনো দাম বেচবে, কিন্তু লাগানোর পরে কিছুটা বাড়তে পারে। রসুন লাগানো শেষ হলে কিছুটা বাড়তে পারে, সম্ভাবনা আছে।
ঠিকানা আশফাক এন্টারপ্রাইজ, ঢাকা মিরপুর 11।
হ্যাঁ, 11।
Mobile
Mobile number 01761418814।
হাটের বাজার নাকি অনেক বেড়ে গেল,
হাটের বাজার 200 টাকা, 100 টাকা, 150 টাকা বাড়ছে, হালকা বেশি।
একটু বাড়ছে, সে অনুপাতে আজকে বিক্রি করতে পারছেন,
ওই বাড়াতে তো এরকম জাম লাগে না এখানে, আগের মাল আছে না মানুষের, হ্যাঁ কিন্তু ওই একইভাবে গেছে, কালকের মতো বিক্রি হয়েছে।
যার জন্য বা বেশি বিক্রি করতে পারেননি। বিক্রি হয়েছে, অনেকে বিক্রি করছে, কোয়ালিটির উপর দাম নির্ভর করে।
মালে পার হলে বেচে 100-র উপরে কোনো মাল জানে,
আপনারা 100 মূল উপর মাল বিক্রি করেন,
100-র নিচে বেশি 97, 95, 90।
তাই এই মালটা কত বিক্রি করছেন আজকে?
হ্যাঁ কোনটা এই মালটা বেচছে কিন্তু মাল গাড়িটা আরো 98।
এই মালটা হ্যাঁ 98 দিবেন?
আপনি গাড়ি লাগাবেন ভাই, আমার ঘরে কোনো বগি সগি রেখে গাড়ি লাগাবেন নেবেন।
সন্ধ্যার ধামাক্কা অফার নিয়ে যাবে কিন্তু পিন্টু মার্কা, এই যে পিন্টু মার্কা প্রিয় দর্শক আপনারা কিন্তু এটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
এখানে 10 বস্তা আছে। আর পিছনের মালগুলো, এই যে এই মালটা কত বিক্রি করছেন?
পিছে কোনটা, এইটা না কোনটা?
এই মালটা
ও ভাই এটা 100 টাকা, পাবনার একবারে হাত বাসাই দেশি এটা।
এইটা এক নাম্বার 100 টাকা, আর এইটা
হ্যাঁ মামার কা এটা 98, 97 এর উপর আছে।
98, 97, আর এইটা এটা 90 টাকা আছে।
ওটা আছে 90 টাকা বেশি ওটা।
আর এই মালটা
92। কোনটা আমাদের মাল 97, 92 থেকে শুরু করে 100-র উপরে হাইস।
100-র উপর মাল নাই।
হ্যাঁ ওটা 94, 93, 92।
আর এই মালটা কত বিক্রি করছেন? 94, 93, 92। রাখবেন কত?
আপনি এই একই দাম, আমরা একদম মাল বেশি।
আচ্ছা, এই 95, 95।
হ্যাঁ
আলু যাচ্ছে কত?
আলু কোনটা, সাদা না লাল?
সাদা, সাদা
আলু 17, 16 টাকা হলে একবারে ইনটেক মাল, যারা সাদা একবারে।
ইনটেকের মাল সাদা আছে, লালও আছে।
হ্যাঁ
আর এই যে এই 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 রসুনটা কত বিক্রি করছেন?
এটা 50 টাকা।
এরা 50 টাকা।
হ্যাঁ
আমার খালেক ভাই বসে হিসাব করতেছে, উনি আর কথা বলবে না।
হিসাবে জন্য। হ্যাঁ হ্যাঁ
দুদু বাইক দিয়ে আমরা
ঠিকানা মিরপুর 11 নম্বর, বাংলা স্কুলের ডাল আলুপট্টি, ঘরের নাম Amira terrace, mobile number 017 3 1 67848।
আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, এই তো ভালোই চলতেছে।
বেচা বিক্রি কেমন হলো সারাদিন? সন্ধ্যার দিকে নিয়ে এসেছি।
জি
এই চায়না আদাটা কত বিক্রি করলেন?
135, 135।
135। আর এইটা
জি ওটা কেরালা 110 টাকা।
110 টাকা। আর আনারসটা কত বিক্রি হলো?
জি আনারস ব্যস্ত ছিল 450 টাকা।
450। আর এটা কি আদা?
ওটাই কেরালা 110।
110, এটা কেরালা।
জি জি
আর এই যে রসুন বিক্রি হচ্ছে, এটা 55 টাকা বিক্রি হচ্ছে, একের মাল 155।
পিওর 55। হ্যাঁ
আর এইটা
ওটা বিক্রি হচ্ছে 145।
145 বিক্রি হচ্ছে। এই যে ছোলা, বাসা ছোলা কত যাচ্ছে?
ও বাস 104 টাকা।
বাসা 104 টাকা। আর মসুরের ডাল কত যাচ্ছে?
জি মসুরের এটা হচ্ছে 140 টাকা চিকন।
140 টাকা। আর বোটটা মোটাটা
জি মোড়াটা হচ্ছে যা 76 টাকা কেজি, 1900 টাকা বস্তা।
76 টাকা কেজি। আর মুগ ডাল যাচ্ছে কেমন?
মুগ ডাল আছে এটা 146 টাকা, 46, 136,
146। আর নিম্নটা 36,
ওটা 136, আর নিয়মটা 108 টাকা।
108 টাকা।
জি।
আর এই যে এটা কি বুট ইয়ার ডাল, অ্যাঙ্কার ভাঙা বুট, এই ভাঙা বুট কত বিক্রি হচ্ছে?
ওটা হচ্ছে ভাঙ্গা বুট। হ্যাঁ, ভাঙ্গা ওটা হচ্ছে যে 100 টাকা, 100।
100 টাকা বিক্রি হচ্ছে।
জি।
আর ইয়া যাচ্ছে কত? অ্যাঙ্কার ডাল যাচ্ছে কত?
অ্যাঙ্কারটা লেগেছে 1100 টাকা বস্তা, 1100 টাকা বস্তা।
হ্যাঁ, 1100 টাকা বস্তা।
জি।
আর এই যে ইয়া যাচ্ছে কত আমাদের? এইটা এটা কি বলে?
ওটা 76 টাকা, 76। ওটা খেসারি।
খেসারি 76 টাকা যাচ্ছে।
জি জি।
এই তো বাজার। আর ছোলা কত যাচ্ছে?
ছোলা 94 টাকা।
94 টাকা।
জি।
ঠিকানা,
ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ ঢাল Alupatti.
Mobile?
01650205807।